নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। বেডরুম থেকে আপনি যদি এই সমস্ত জিনিসগুলো সরিয়ে নেন তাহলে স্বামী স্ত্রীর ঝগড়া সারা জীবনের মতো বন্ধ হয়ে যাবে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। স্বামী স্ত্রীর সম্পর্ক মধুর এবং বন্ধুত্বপূর্ণ হয়। সেখানে যখন হঠাৎ ঝগড়া শুরু হয় সে সময় অশান্তির পরিবেশ তৈরি হয়। অনেক সময় ছোটোখাটো বিষয় নিয়ে ঝগড়া হয়, যার ফলে সম্পর্কে ফাটল ধরে। বাস্তুশাস্ত্র অনুসারে স্বামী স্ত্রী ঝগড়া এড়াতে বেশ কিছু বিষয়ে নজর রাখতে পারেন। বাস্তুশাস্ত্র বলছে বেডরুমে বেশ কিছু জিনিস আর না রাখলে হবে না স্বামী স্ত্রীর মধ্যে কখন কোনো ঝগড়া। জানেন বেডরুম থেকে কোন কোন জিনিস সরিয়ে দেওয়া দরকার? বাস্তুশাস্ত্র অনুসারে ভাঙা ঘড়ি, ভাঙা আয়না, ভাঙা পাত্র নেতিবাচক শক্তির প্রতীক। ফলে বেডরুমে এগুলো রাখলে নেতিবাচকতা বাড়ে, সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়। বেডরুমে কখনো কাঁটাযুক্ত গাছ রাখা উচিত নয়, যেমন ক্যাকটাস, গোলাপ, এই ধরনের কাঁটা জাতীয় গাছ শোবার ঘরে রাখবেন না। এই গাছগুলি নেতিবাচক শক্তি ছড়ায় এবং স্বামী স্ত্রীর ঝগড়ার কারণ হতে পারে। বেডরুমে রাগ, দুঃখের ছবি, মৃত ব্যক্তির ছবি, যুদ্ধের ছবি ইত্যাদি রাখা উচিত নয়। এগুলো নেতিবাচক শক্তি তৈরি করে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা কমাতে থাকে। বেডরুমে প্রয়োজনীয় জিনিসপত্র যেমন পুরনো কাপড়, খেলনা ইত্যাদি রাখবেন না, অপ্রয়োজনীয় জিনিসপত্র। বেডরুমে উজ্জ্বল রং ব্যবহার করবেন না, হালকা রঙই শ্রেয়। অর্থাৎ বেডরুমের যে দেওয়াল সেগুলো সেটি হালকা রঙের করতে হবে। বেডরুমে কোনো ধর্মীয় বই রাখা ঠিক নয়। পুজোর জায়গায় ধর্মীয় বই রাখতে হয়। বেডরুমে ধর্মীয় বই রাখলে ঈশ্বরের অবমাননা হয়, জীবনের সমস্যা হয়। তাই উপরিউক্ত এই তথ্যগুলো যদি আপনি অনুসরণ করেন এবং আপনার বেডরুম থেকে এই সমস্ত জিনিসগুলো সরিয়ে ফেলেন, তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া একেবারেই বন্ধ হয়ে যাবে। এটি বাস্তুশাস্ত্র মতে যুক্তিযুক্ত একটি তথ্য। তাই ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রতিদিন পাওয়া পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।